একটা ভাঙন শুরু হয় এবং প্রায় তিন ঘন্টার সময়কালের মধ্যে এই বিওপি প্রায় দুই দুই তৃতীয়াংশ জায়গা নদীগর্ভে বিলীন হয়ে যায়। তো আমরা এই ধরনের যে সম্ভাবনা হতে পারে আমরা আগেই অনুমান করতে পেরেছিলাম, সে কারণে আমরা আমাদের বিওপির সকল গুরুত্বপূর্ণ মালামাল গত তেরো, চোদ্দ এবং পনেরোই আগস্ট এখান থেকে সরিয়ে ফেলতে পেরেছিলাম। শুধুমাত্র আবশ্যিক যে সমস্ত মালামাল আমাদের এই দৈনন্দিন কার্যক্রমের জন্য প্রয়োজনীয় ছিল সেগুলো আমরা এখানে রেখেছিলাম, যেটা আমরা দশ তারিখে ভাঙন শুরু হওয়ার পরেই নিরাপদে আমাদের জনবল এবং সকল সরঞ্জামাদি সহ আমরা নিরাপদে চরচিলমারী বিওপিতে সরিয়েছি এবং আমরা এখানেই একটি অস্থায়ী ক্যাম্প স্থাপন করেছি, যেখান থেকে আমরা আমাদের যে অপারেশনাল টহল এবং অন্যান্য কার্যক্রম এখনো অব্যাহত রেখেছি। তো এটা আমাদের পক্ষ থেকে একটি একটা আমাদের আমাদের হেডকোয়ার্টার্স থেকেও আমাদেরকে সেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। বা সার্বক্ষণিকভাবে আমাদের বিওপি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়ে গেলেও আমাদের অপারেশনাল যে যে সক্ষমতা এটা এখনো টিকে আছে আলহামদুলিল্লাহ, এবং আমরা কন্টিনিউয়াসলি আমাদের যে টহল যেভাবে চলছিল আগে সেভাবেই চলছি। পরিবর্তিত প্রেক্ষাপটে আমরা আরো সতর্ক হয়ে নদীপথে এবং অবশিষ্ট স্থলপথ, আপনারা দেখেছেন এখানে খুব সামান্য পরিমাণ জায়গা রয়েছে সীমান্তের শূন্য লাইনের ভেতরে, এখানেও বেশ কিছু বেসামরিক জনগণের বাসস্থান রয়েছে। তো এখানে আমাদের টহল, অস্থায়ী ভিত্তিক ক্যাম্প এবং অন্যান্য কার্যক্রম এখনো অব্যাহত আছে। আর এখানকার স্থায়ী বাঁধের বিষয়ে আমাদের একটা প্রস্তাবনা ইতিমধ্যে আমাদের সরকারের উচ্চ পর্যায়ে এটা সক্রিয় বিবেচনার মধ্যে আছে।
স্থায়ী বাঁধ নির্মাণ হয়।
আমাদের সদর দপ্তর থেকেও সে বিষয়ে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এখনো আমরা আশাবাদী আমাদের বিওপি ক্ষতিগ্রস্ত হলেও সাধারণ জনগণের স্বার্থে যদি একটা ব্যবস্থা নেওয়া হয় তাহলে একটা স্থায়ী বাঁধ নির্মাণ হলে মূলত এখানে এই বাঁধ বা এই ভাঙনটুকু স্থায়ীভাবে আমরা প্রতিহত করতে সক্ষম হব এবং আমাদের যে ভূখণ্ড অবশিষ্ট রয়েছে সীমান্তবর্তী এলাকায় সেটাকে আমরা এখনো সুযোগ আছে এটাকে রক্ষা করার এবং সবাইকে নিয়ে একসাথে সামনে এগিয়ে যাওয়ার। ধন্যবাদ।
নিজাম আছে, এরকম সব আমরা একই সাথে। আমরা ওই দিকে আমার ভিড় ছিল, ওই যে পড়ায় বনের ঝাড়, ওই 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 জায়গা আমার আসল গরুর ভিড় ওই জায়গা ছিল। হইতে ভাঙি যখন গেছে আমরা কেমনে পাইছি, কেমনে ভাঙছে, ভাঙতে ভাঙতে আর আমার পিঠ ইন্ডিয়ার সাথে দেওয়াল বাজিয়ে গেছে। আমার আর এত যাওয়ার জায়গা নাই,
এটা কিন্তু ভিডিও করো
কোনো মতো যাওয়ার জায়গা নাই। আমার যদি হেল্প করেন স্যার, তাহলে আমরা আমরা একটু বাঁচি যদি।
যে আপনি আপনার মতো এই সাধারণ মানুষদের সাথে আমরা এখনো নিয়োজিত আছি। আমি নিশ্চিত আমাদের সরকার এই বিষয়টা নিয়ে সক্রিয় বিবেচনা করছে।
ছবি ছবি তোলো।
আমাদের যেহেতু স্থায়ী বাঁধের প্রয়োজন, এই স্থায়ী বাঁধ নির্মাণে একটু সময় লাগে, এটার যে একটা বড় বাজেট রয়েছে সেটাও অনুমোদন একটু সময় লাগে। তো যতটুকু সময় এখানে আমাদের পক্ষে দেওয়া সম্ভব আমরা দিচ্ছি। আমরা আশাবাদী সরকার এখানে এই আজকের বা এই তিন চার দিনের যেই সিচুয়েশন এখানে হয়েছে আমাদের এই প্রেক্ষাপটে হয়তোবা আমি আশাবাদী সরকার খুব দ্রুতই একটা এখানে সিদ্ধান্ত দেবেন এবং আমাদের হেডকোয়ার্টার্স থেকেও সেভাবে ব্যবস্থা নেওয়া হবে ইনশাল্লাহ। আমরা আপনার আচ্ছা, আরেকটু বলতে চাই, আরেকটা কথা, তীরবর্তী অঞ্চলে যে আমাদের যে বিওপি গুলো আছে, আমাদের আহ, শুধুমাত্র কুষ্টিয়া ব্যাটালিয়ন নয়, আমাদের পার্শ্ববর্তী আরেকটা ব্যাটালিয়ন আছে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন, রাজশাহীর মধ্যে পড়ে, সেখানেও এরকম দুটো বিওপি আছে।
করিডোর হয়।
সেখানে একইভাবে এই বিওপি, ওই দুটো বিওপিও এখনো হুমকির সম্মুখীন আছে। কোনো কোনোটা চার মিটারের মধ্যে নদী চলে এসছে। তো সেখানেও আমাদের হেডকোয়ার্টার্স থেকে সর্বোচ্চ প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে যেন সরকারি সহায়তায় ওই দুটো বিওপিকে রক্ষা করা যায়। আমি দুটো বিওপির নাম এবং অন্যান্য তথ্য আপনাকে আমি দিয়ে দিব পাশাপাশি, এগুলো আপনাদের কাজে লাগবে রিপোর্টের ক্ষেত্রে আশা করি। তো আমাদের পক্ষ থেকে সরকারের সাথে আমাদের যোগাযোগ অব্যাহত আছে, সাধারণ মানুষের সাথে, বিওপির সাথে আমাদের যতটুকু সম্ভব সবাইকে সাথে নিয়ে আমরা সামনে কাজ করবো ইনশাআল্লাহ।